যাক, তোমাকে আমি কম দিয়েছেন ধান্না করলাম।
যাক, আমি তোমাকে কনগ্রেচুলেশন দিলাম।
যাক, আমি তোমাকে কম বেশা দিলাম।
যাক, আমি তোমাকে কনগ্রেচুলেশন দিলাম।
যাক, আমি তোমাকে কম বেশা জানান দিলাম।
কন গ্রে চু লে শন।
কন গ্রে চু লে লেকশন।
হ্যাঁ, কনগ্রেচুলেশন দিলাম।
কমচেন্ট্রেশন দিলাম।
তোমাকে অনেকগুলা
তোমাকে অনেকগুলা
কনগ্রেচুলেশন দিলাম।
তোমাকে অনেকগুলা কম্পিটিশন দিলাম। তোমাকে অনেকগুলা তোমাকে অনেকগুলো কম্পিটিশন দিলাম।
কনগ্রেচুলেশন দিলাম। কনগ্রেচুলেশন দিলাম।
তোমাকে অনেক কম্পিটিশন দিলাম।
কনগ্রেচুলেশন দিলাম।
কংগ্রেচুলেশন।
কনগ্রেচুলেশন।
কংগ্রেচুলেশন।
হ্যাঁ, তোমাকে অনেকগুলো কংগ্রেচুলেশন দিলাম।
তোমাকে অনেকগুলো কমরেশন দিলাম। তোমাকে অনেকগুলো
কনগ্রেচুলেশন দিলাম।
কংগ্রেচুলেশন দিলাম।
কংগ্রেচুলেশন দিলাম।
কংগ্রেচুলেশন দিলাম।
কংগ্রেচুলেশন দিলাম।
তোমাকে আমি অনেকগুলো কমরেশন দিলাম।
কংগ্রেচুলেশন দিলাম।
তোমাকে আমি অনেকগুলো কমরেশন দিলাম।
কংগ্রেচুলেশন।